রাজারে প্রসাদ শেষ সবে আনন্দিত মনে। সবাইকে ভক্তবৃন্দকে প্রণাম করলেন, দণ্ডবত করলেন। মধ্যাহ্ন করিল প্রভু লইয়া ভক্তগণ, বাণীনাথ প্রসাদ লইয়া করিলা গমন। সার্বভৌম রামানন্দ বাণীনাথ দিয়া প্রসাদ পাঠাইল রাজা বহু করিয়া। বলগণ্ডি ভোগের প্রসাদ উত্তম অনন্ত, নিশ করি প্রসাদ আইল যার নাই অন্ত। সেনা পানা বড় আম্র নারিকেল কাঁঠাল নানাবিধ কদলিক আর বীজ কাল নারদ সুরঙ্গ কামা কমলা বীজপুর বদাম ছুয়া বাদাম ছুয়ারা দ্রব্য পিণ্ড খজুর মনোহরায় আদি লাড়ু শতেক প্রকার পরিমিত কুটিকায় আদি ক্ষীরসায় পার। কত কিছু প্রভুর জন্য এখন নিয়ে আসলো। আর অর্মিত পড়া সেবতী আর কর্পূর কুপি রসামৃত সরভাজা আর সরকুপি হরি বল্লভ সেবতী কর্পূর বালতী ডালিম মরিচা লাড়ু নবাতয়মতি পদ্মচিনি চন্দ্রকান্তি খাজা কুণ্ড সার বিয়রি বিয়রি কদমা তিলক হাজার প্রকার নারঙ্গ ছুলঙ্গ আম্র বৃক্ষের আকার ফুল ফল পত্র যুক্ত খণ্ডের বিকার।
আপনাদের আরো দূরে গেছে।
দেখি দধি দুগ্ধ দধি তত্র রসলা শিখরিণী সলবন মুগজ্ঞা মুদজ্ঞাঙ্কুর আদা খানি খানি লেম্বু কুলি আদি নানা প্রকার আচার লিখিতে না পারি প্রসাদ কতেক প্রকার। কৃষ্ণদাস কবিরাজ গোস্বামী লিখতে পারে না, এত যা আনছে প্রভুর জন্য।
আজকে ছাপ্পান্ন ভোগ এই জগন্নাথে, আমরা তার এক বিন্দু দিতে পারি না।
আজকে এই দেখেন কত কিছু আছে, হ্যাঁ লেখা যায় এতগুলা ছাপ্পান্ন ভোগের কিছু লেখা যায়?
বলছিলাম কমিটিতে পঞ্চাশ গ্রাম একশো গ্রাম এক গ্রাম করিও, যদিও তো পারে কিনা চেষ্টা করো,
হরে কৃষ্ণ। প্রসাদে পূরিত ভেল অর্ধ উপ উপবন দেখিয়া সন্তোষ হইল মহাপ্রভুর মন।
চেষ্টা করলে না।
এই মত জগন্নাথ করে না ভোজন, এই শোকে মহাপ্রভু জুড়ায় নয়ন। কেয়াপত্র দ্রুড়ি আইল ভোজা পাঁচ সাত, এক এক জনা দশ দোনা দিল এক এক পাত। কেয়া গাছের পত্র অর্থাৎ ভোজন, মানুষ বোঝায় বোঝা নিয়ে আসছে সেবা করা। হ্যাঁ, কীর্তনিয়ার পরিশ্রম জানি গৌর রায়, তা সবারে খণ্ডাইতে প্রভুর মনধায়। হরে কৃষ্ণ। কীর্তনিয়া কীর্তনিয়া কত ভাগ্যবান দেখেন, মহাপ্রভু আসি তা করে কৃপা কৃপা করতেছে। পাতি পাতি করি ভক্ত বসাইল, পরিবেশন করিবারে আপনি লাগিল। অর্থাৎ মহাপ্রভু এমন দয়াল, যারা কীর্তন করে, কীর্তনিয়া যারা যারা বাজায়, তাদের আলাদা একটু বসায় মহাপ্রভু নিজে পরিবেশন করে।
রাধে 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 রাধে।
জয় রাধে। এই কীর্তন করা সাধারণ ভাগ্য হয় না। এই বহু জন্ম বহু জন্মের পুণ্য ফলে আজকে এই সমাগত ভক্তবৃন্দের সম্মুখে আপনারা যে কীর্তন করেন, আপনি কত ভাগ্যবান। এই ভাগ্যবান আরো হয় না, এখানে তো আরো আছে। সবাই চাচ্ছে আমি একটু কীর্তন করতে চাই, আমি একটু যদি পারতাম, এটা সবাই মনে একটু আশা। কেউ বাজাইতে চায়, কেউ চাকি বাজাইতে চায়, আর না জানলেও কেউ ধরতে চায়।
বহু ধর্মের সুকৃতির ফলে মা চেয়ে ততে আসনটা আরো ঊর্ধ্বগামী হইবার জন্য প্রচেষ্টা।
তো তার ইচ্ছা, মনের ভিতরে ইচ্ছা একটু আমি চাকি বাজাই। তাই তিনি সবই কীর্তন করতেন। হরে কৃষ্ণ। তাই এখন শুনেন, পাতি পাতি করি ভুক্তা বসাইল, পাতি পাতি ভক্ত মানে বসাইছে, পরিবেশন করিবারে আপনি লাগিল। হ্যাঁ, জয় রাধে। প্রভু না খাইলে কেহ না করে ভোজন, স্বরূপ গোসাই তবে করল। তাই সবাই মনের ভিতরে একটু সবাইকে আশ্রয় দিন, সবাইকে নিজের পাশে বসানো, এটাই আমাদের কামনা। তাই প্রভু বলছে কি, আহ প্রভু না খাইলে কেউ সেবা করতেছে না। স্বরূপ গোস্বামী এখন তিনি নিবেদন অর্থাৎ প্রভুকে বলতেছে, প্রভু আপনি যদি সেবা না করেন ভক্ত কিন্তু সেবা করে।
আপনি বসে বৈশেন প্রভু ভোজন করিতে, তুমি না খাইলে কেহ না পারে খাইতে। আচ্ছা, প্রভুকে ধুয়ে আপনারা সেবা করবেন কেউ?
না, তাই কেউ করে তাই কেউ করে।
হ্যাঁ হ্যাঁ, অর্থাৎ প্রভু সেবা না করলে ভক্তবৃন্দরা সেবা করতে নাই। কেন করতে নাই তারও তাৎপর্য আছে। বলছে প্রভু আপনার সেবা বসলে আপনার থেকে আমি প্রসাদ পাবো। মানে কৃষ্ণের প্রসাদ গুরুদেব বৈষ্ণবে যদি ভক্ষণ করে, বৈষ্ণব থেকে প্রসাদ যদি গ্রহণ করো সেটা মহা মহাপ্রসাদ হবে। এই জন্য বলছে প্রভু আপনি বসেন, আপনি প্রসাদ সেবা করেন, তারপরে আমরা সেবা করি। ভোজন করি বসিলা প্রভু, তবে মহাপ্রভু বসে নিজ গণ লইয়া ভোজন করাইয়া সবাই সবাই আকণ্ঠ করিয়া। জয় রাধে। দেখেন মহাপ্রভু বসলেন নিজ গণ লইয়া, কিন্তু সবাই সাথে তো বসে নাই। আবার আপনারা করেন না প্রভু তো বইছে সবাই নিয়ে, তা না, অর্থাৎ নিজগণ নিজের যা বুঝবে যারা তাগর নিয়ে বসে। আচ্ছা আচ্ছা, তাই তো কেন এত ব্যস্ত, একটু করেন। হ্যাঁ, যদি ভক্তবৃন্দরা বলে তাই জিজ্ঞাসা করে। প্রভুর আজ্ঞায় গোবিন্দ দিন দিনহীন জনে দুঃখিতয়া কাঙ্গালয়ানি করাইল ভোজনে। কাঙ্গালের ভোজন রঙ্গ দেখি গৌর হরি হরি বল বলি তাবস তাসবারে উপদেশ করি। হরি বল হরি বল বলি কাঙ্গাল প্রেম ভাসি। তাই মহাপ্রভু ভোজনে বসি আনন্দে কিন্তু তিনি হরিবল হরিবল বলতেছে। হ্যাঁ, আগো ওই হরি বল বলি কাঙ্গাল প্রেমে ভাসি যায়, ওই ক্ষণে অদ্ভুত লীলা করে গৌর রায়। তাই তিনি যে লীলা করতেছে অদ্ভুত আচার্য, এই দেখার মতন হয় না। এতে অতি ভাগ্যবান সেটা দেখতে পায়। প্রভু নিত্যের সাথে যে কি প্রেমের উদয় হয় সেটা একমাত্র অন্তরায় ভক্তরা জানতে পারে।
আব টানিতে না পারি গৌর রথ ছাড়ি দিল, পাত্র মিত্র লইয়া রাজা ব্যগ্র হইয়া আইল। অর্থাৎ ব্যগ্র মানে পাত্র মিত্র লইয়া ব্যগ্র, অর্থাৎ রাগ হয়ে মহাপ্রভু যখন রথ রশি ছাড়ি দিল, তখন কি করবে? তখন মহাপ্রভু আর ভক্তবৃন্দকে ব্যগ্র হয়ে অর্থাৎ বাঘের মতো রাগ হয়ে চলে আসলো। এখন রথ ধরি ধরা ব্যগ্র হইয়া আনে রাজা মত্ত হাতিগণ। মত্ত মানে পাগলা, বাহ, মত্ত হাতিগণ লইয়া অর্থাৎ পাগলা হাতি নিয়ে আসছে। আগ মত্ত হস্তিগণ টানে যত তার বল, এক পাদ না চলে রথ হইল অচল। মত্ত হাতি পাগলা হাতি দিয়ে হা রথ টানতেছে, কিন্তু রথ চলে না। হ্যাঁ, এখন তারা ক্লান্ত হয়ে গেছে। শুনি মহাপ্রভু আইলা নিজ গণ লইয়া, মত্ত হস্তি রথ টানে দেখে দাঁড়াইয়া। অঙ্কুশের ঘাই হস্তি করে চিৎকার, রথ নাহি চলে লোকে করে হাহাকার। তাহলে হাতিকে চাবুক মারে, চাবুক মারে, তবুও কিন্তু রথ মানে হাতি চিক দিচ্ছে, রথ কিন্তু আর টানতে পারে না। তাহলে প্রভুর লীলা কি? প্রভু কিন্তু রথ রশি ছেড়ে দিল। তবে মহাপ্রভু সব হস্তি ঘুচাইল, নিজ গণে রথের কাছি টানিবারে দিল। তাহলে মহাপ্রভু কি করলেন? হাতিগুলা ক্লান্ত হয়ে গেল না, হাতিগুলা ছেড়ে দিল। আর প্রভু কি করলেন? নিজগণ না নিয়ে অর্থাৎ ভক্তবৃন্দ নিয়ে রথের রশিগুলা ভক্তদের হাতে ধরাই দিল। আপনে রথের পাছে ঠেলে মাথা দিয়া হরিব, অর্থাৎ রথ রথের রশিগুলা মানে ভক্তের দিয়ে দিল, নিজের রশি তো আগে ছেড়ে দিল, তিনি রথের পিছনে যে মাথা দিল। হ্যাঁ, আপনে রথের পাছে ঠেলে মাথা দিয়া হর হর করি রথ চলিল দাইয়া। হরিব। তাহলে জয় রাধে, তাহলে প্রভু দেখে নিজে যদি হস্ত না, নিজের রথ নিজে যদি না চালায় তাহলে চালাবে কে? খালি ভক্তরা তাকে সাহায্য করলো। যে ভক্তরা যদি না ধরে, ভক্তেরা ভক্তদের রাখছে। ওই হাতি ঘোড়া যতই কিছু দেন, যদি নিজে কৃপা না করে এই মাসি বাড়ি আসবে। হ্যাঁ, তাই ভক্তকে সাথে নিয়ে আসবে, তিনি একাও আসতে চায় না। আপনারা প্রতি বছর এইভাবে যখন যখন এখানে আনন্দ করবেন, আজকে আমাদের দিঘলিপুর আগে থেকে কত উজ্জ্বল হয়ে আসছে, যে কত ভক্তবৃন্দরা এখন ছোটটাই মায়েরা গলায় কণ্ঠের তুলসী মালা ধারণ করতেছে। এই দিন দিন আমাদের এই আন্দামান নিকোবরে, ওনাদের আন্দামান ছিল, এখন আমি তো বলি আন্দামান নয়, বৃন্দাবন। জয় রাধে। মাত্র হাত দিয়া ধায়, আপনে চলিল রথ টানিতে না পায়। ভক্তেরা রথের কাছিতে হাত দিল, মাত্র হাত ছোঁয়াইছে, টানে না। আর মহাপ্রভু মাথা ছোঁয়াইছে আর আস্তে আস্তে হর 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 চলতেছে। আচার্য কথা আনন্দে করায় লোক জয় জয় ধ্বনি, জয় জগন্নাথ বহি আর নাহি। নিমিষে কে গেল রথ গুন্ডিচার দ্বার, অর্থাৎ মাসি ব্যবসায়ী মাসি বাড়ি ধারে চলে গেল। নিমিষে গেল রথ গুন্ডিচার দ্বার, চৈতন্য প্রতাপ দেখি লোকে চমৎকার। জয় গৌরচন্দ্র জয় শ্রীকৃষ্ণ চৈতন্য, এই মত কোলাহল করে লোক। দেখিয়া প্রতাপ রুদ্র পাত্র মিত্র সঙ্গে, প্রভুর মহিমা দেখি প্রেমে ফুলে অঙ্গে। অর্থাৎ প্রতাপ রুদ্র রাজা হইল, তিনি ওইখানকার, তিনি তো রাজা, তিনি জগন্নাথের সেবক একজন, একজন না, তিনি পুরা ওনার কৃপায় কিন্তু জগন্নাথ ওইখানে আবির্ভূত হয়েছে। তাই জগন্নাথ যখন হঠাৎ তাড়াতাড়ি চলে আসলো, তখন তার মিত্র মালিক অর্থাৎ প্রজা প্রজা যারা আছে, রাজা তো রাজার প্রজা চাকর বাকর যারা আছে না, এগুলো নিয়ে সবাই আনন্দ করতে এখন মনের আপ্লুত হয়েছে, প্রফুল্লিত হয়ে গেছে। দেখিয়া প্রতাপ রুদ্র পাত্র মিত্র সঙ্গে, প্রভুর মহিমা দেখি প্রেমে ফুল ফুলে অঙ্গে। পাণ্ডু বিজয়ে তবে করল সেবক গণে, জগন্নাথ বসিলায় আসি নিজ সিংহাসনে।
সুভদ্রা বলভদ্র নিজে নিজ সিংহাসনে আইলা, স্নান ভোজন জগন্নাথের হইতে লাগিলা। প্রাঙ্গণে মহাপ্রভু লইয়া ভক্তগণ আনন্দে আরম্ভিলা নৃত্য কীর্তন। আনন্দে মহাপ্রভুর প্রেম উথলিল, দেখি সব লোক প্রেম সাগরে ভাসিল। নৃত্য করি সন্ধ্যাকালে আরতি দেখিল, আইকোটায় আসি প্রভু বিশ্রাম করিল। আইকোটা চিনেন তারা কাকে বলে? মহাপ্রভু নৃত্য করে আইকোটা আসেনি বিশ্রাম করে। আইকোটা কাকে বলে? জয় রাধে বলেন। আই কাকে বলে? তোমরা তো সবাই এখানে আসছো আজকে কৃষ্ণ কথা শুনতেছ, প্রভুর প্রসাদ পাবা। আই অর্থাৎ মা, যেই মায়ের যেই একটা ঘাট তৈরি করছে সে প্রভু সেখানে যাই অর্থাৎ আইকোটা মানে একটা ঘাট। বলছে আরে বাপা তুমি এসে এইটি আসিকিরি বসিব, তো স্নান করাইবি, তো স্নান করাইবি, মোর এই মনের ইচ্ছা। উড়িয়াতে বলছিল, হ্যাঁ তুমি এইটি আসিকিরি বসিব, ସବୁବେଳେ ଆସିବ, ସବୁବେଳେ ଆସିବ, মানে প্রত্যেক দিন আসিব। হ্যাঁ তুমি এই টোটা আমার টোটারে আসিকিরি তুমি বসিব, মানে আমার টোটাল মানে আমার এখানে ঘাটে আসি তুমি নিত্যই বসবা, আমি তোমাকে মনের মতো স্নান করাবো। এই জন্য সুভদ্রা আর বলভদ্র আসি আসনে বসে গেছে, আর প্রভু যে জগন্নাথ যায় কি ওখানে প্রভুর সঙ্গে যায় ওখানে বসে, অর্থাৎ প্রভু তো জগন্নাথের সাথে মিলিত হয়েছে। আর সুভদ্রা বলভদ্র আনন্দে মহাপ্রভু প্রেম উতরিল, দেখি সব লোক প্রেম সাগরে ভাসিল। অদ্বৈতাদি ভক্তগণ নিমন্ত্রণ করল, মুখ্য মুখ্য নবজন নবদিন আইল। আর ভক্তগণ চাতুর্মাস্য যতদিন এক এক দিন করি তা করিল বন্টন। চারি মাসের দিন মুখ্য, চারি মাসের দিন মুখ্য ভক্ত বাটি নিল, আর ভক্তগণ অবসর না পাইল। একদিন নিমন্ত্রণ দুই তিন মিলি, এই এই মত মহাপ্রভু নিমন্ত্রণ পেলি। প্রাতকালে স্নান করি দেখি জগন্নাথ, সংকীর্তনে নৃত্য করে ভক্তগণ সাথ। প্রভু অদ্বৈত আছে নাচে, প্রভু নিত্য আনন্দ, প্রভু নিত্যানন্দ, প্রভু হরিদাস নাচে, প্রভু অচ্যুতানন্দ, প্রভু বক্রেশ্বর, আরো ভক্তগণে ত্রিসন্ধ্যা কীর্তন করে গুন্ডিচা প্রাঙ্গণে। ত্রিসন্ধ্যা এখন আমরা তো বলি, অনেকে বলে কি এখন কি সন্ধ্যা নাকি সন্ধ্যা আরতি করো, আর ওইখানে বলছে গুন্ডিচা মন্দিরে ত্রিসন্ধ্যা নৃত্য করে। ত্রিসন্ধ্যা কোন সময় হয়? এক এক দিনে। তাহলে সকাল, দুপুর আর সন্ধ্যা, এই তিনটাকে বলে ত্রিসন্ধ্যা। অনেক বৈষ্ণবেরা বা অনেক লোক বলে এখন তো সন্ধ্যা না সন্ধ্যা আরতি করবে না, সকাল, দুপুর, সন্ধ্যা, এই ত্রিসন্ধ্যা। বৃন্দাবন আইলা কৃষ্ণ, এই প্রভুর জ্ঞান কৃষ্ণে বিরহ স্মৃতি হইল অবসান। তখন বলছে কি এখানে যে প্রভু আসছে এটা বৃন্দাবন, আজকের এখানে বৃন্দাবন। রাধা সঙ্গে কৃষ্ণ লীলা এই হইল জ্ঞানে, এই রস মগ্ন প্রভু হইলা আপনে। নাম নাম দানে ভক্ত, হ্যাঁ ভক্ত সঙ্গে বৃন্দাবন লীলা ইন্দ্রদ্যুম্ন সরোবরে করে জল খেলা। ইন্দ্রধনু রাজার একটা সরোবর, বিশাল সরোবর আছে, সেখানে যাই জল খেলি করে। আপনি সকল ভক্ত সিংসে জল দিয়া, সব ভক্তগণ সিংসে চৌদিকে বেরিয়া। কবু এক মণ্ডল কবু অনেক মণ্ডলে, জল মণ্ডক বাদ্য বাজায় সবে করত করতলে। দুই দুই জনে মিলি করে জলরণ, কেহ হেরে কেহ হারে, যেন প্রভু করে দর্শন। অদ্বৈত নিত্যানন্দের জল ফেলা ফেলি, আচার্য হারিয়া পিছে করেন জলা খেলা গালি। বিদ্যানিধির জলযুদ্ধ স্বরূপের সনে, গুপ্তদত্ত জলযুদ্ধ করে দুইজনে। শ্রীবাস সহিত জল খেলে গদাধর, রাঘব পণ্ডিত সনে খেলে ভদ্রেশ্বর। সার্বভৌম সঙ্গে খেলে রামানন্দ রায়, আর গান্তি গাম্ভীর্য গেলা দহে প্রবাসী প্রায়। মহাপ্রভু তাহা দেখিয়া চঞ্চল দেখিয়া, গোপীনাথ আচার্য কে কহেন হাসিয়া। জয় জগন্নাথ।
যাই হোক, আজকে ভক্তবৃন্দ সবাই এখানে উপস্থিত আছে, কীর্তনাদি হবে। আর দ্বিতীয় কথা, এই জন্য এখানে আজকে সমাপ্ত করলাম। আপনারা সবাই মনোযোগ দিয়ে একটি গীতা পাঠ করা হয়েছে, গীতা একটি পূজ্যনাম বলবেন। গঙ্গা, গীতা, সাবিত্রী, সীতা, সত্য, পতিব্রতা, ব্রহ্মবলী, ব্রহ্মবিদ্যা, ত্রিসন্ধ্যা, মুক্তিগাহিনী, অদ্যমাতা, চিদানন্দা, ভবভগিনী, ভ্রান্তি নাশিনী, বেদত্রয়ী, পরমানন্দা, তথার্থ জ্ঞানমঞ্জুরি। বল শ্রীমদ্ ভগবদ গীতা প্রেমানন্দে হরি হরি বলবান। শ্রী কৃষ্ণ জয় রাধে, জয় রাধে।